সম্প্রতি কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদেরকে বার্তা দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন যে বাড়ি ফিরে তারা যেন ভোটার তালিকার বিষয়ে নজর দেয়, কোথাও ভুতুড়ে ভোটার আছে কিনা এবং পাশাপাশি ভোটারদের কোনো নাম সংশোধনী প্রয়োজন আছে কিনা, এই বহিরাগত ভোটার আছে কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখার নির্দেশ এবং পরামর্শ দিয়েছিলেন। কার্যত সেই নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই কিন্তু বুধবার বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ বহরমপুর পূর্ব ব্লকের অন্তর্গত মদনপুরের সরসাবাদ এবং ঘাটপাড়া দুটো বুথে কিন্তু একেবারে দুয়ারে দুয়ারে ঘুরে, পাড়ায় পাড়ায় ঘুরে ভোটার তালিকা হাতে কিন্তু সেই খোঁজ খবর নিলেন, সেই তথ্য তালাশ করলেন। কি বলেছেন এ প্রসঙ্গে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ, দেখব।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে দেখা যাচ্ছে আপনার কাছে ভোটার কার্ড আছে, আপনি ভাবছেন আমার ভোটার কার্ড ঠিক আছে, ভোটার কার্ডে একটা নাম্বার থাকে যেটা এপিক নাম্বার। দেখা যাচ্ছে যে বিজেপির একটা কারসাজি যে আপনার এই এপিক নাম্বারেই দেখা যাচ্ছে অন্য রাজ্যের আর একজনের ভোটার লিস্টে নাম চলে এসছে। তো সেই জায়গাটা আমরা ভোটার লিস্টের সাথে আপনার ভোটার কার্ডের এইটা মিলিয়ে দেখছি এপিক নাম্বারটা, যে আপনার নামটা ঠিক আছে কিনা। আজকে আমাদের বহরমপুর পূর্ব ব্লকের অন্তর্গত মদনপুর এলাকায় আমরা সরসাবাদ এবং ঘাটপাড়া এই দুই বুথে আমরা মূলত ঘুরলাম ভুয়ো ভোটার খুঁজতে। কেননা আপনারা জানেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গত আমাদের যে রাজনৈতিক কনভেনশন ছিল তাতে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে বাড়ি বাড়ি গিয়ে ভুয়ো ভোটার খোঁজা। কেননা বিজেপি যে একটা ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত করছে বাংলার উপর, যেভাবে বাংলার মানুষের যে গণতান্ত্রিক অধিকার, যে ভোটার কার্ড, সেই এপিক নাম্বার, একই এপিক নাম্বারে দেখা যাচ্ছে যে আমার ভোটার কার্ডে আর একজন গুজরাটের কোনো লোকের নাম চলে আসছে, আহমেদাবাদের কোনো লোকের নাম চলে আসছে, পাঞ্জাবের লোকের নাম চলে আসছে, হরিয়ানার নাম চলে আসছে। তো সেই জায়গায় আমরা নিজ নিজ এলাকায় বুথে বুথে প্রত্যেকটা বাড়িতে গিয়ে ভোটার লিস্ট এবং অ্যাপসের মাধ্যমে তার এপিক নাম্বারটা আমরা যাচাই করলাম যাতে তার নাম ঠিক আছে কিনা। সেই জায়গাটা, সেই কর্মসূচি আমাদের মূলত আজকে।
বহরমপুর থেকে সবসময় রিপোর্ট।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.